আর্ট ক্রাইম কাকে বলে? শিল্পকলার সাথে সম্পৃক্ত যে কোনো ধরনের অপরাধকেই আর্ট ক্রাইম বলে। যেমন শিল্পকর্ম চুরি করা, লুট করা, জালিয়াতি বা প্রতারণা করা, জোর করে শিল্পকর্ম দখল করা, শিল্পকর্ম ধ্বংস করা, পুড়িয়ে ফেলা কিংবা পাচার করা। আর্ট ক্রাইম নতুন কোনো বিষয় নয়। পৃথিবীর ইতিহাসে বহুকাল ধরেই আর্ট ক্রাইম সংঘটিত হয়ে আসছে এবং পৃথিবীর বিভিন্ন দেশে আর্ট ক্রাইমের বিষয়ে তাদের নিজস্ব আইন ব্যবস্থা রয়েছে এবং শাস্তির বিধান রয়েছে। আর্ট ক্রাইম সংঘটিত হবার পেছনে বিভিন্ন ধরনের কারণ থাকলেও মূলত দুটি প্রধান কারণে আর্ট ক্রাইম সবসময় সংঘটিত হয়। একটি হলো রাজনৈতিক এবং অন্যটি হলো ধর্মীয়। আর্ট ক্রাইম সংঘটিত হবার পেছনে উদ্দেশ্য হলো একটি নির্দিষ্ট কোনো দেশ বা জাতির ইতিহাসকে এবং ঐতিহ্যকে ধ্বংস করে ফেলা বা সিস্টেমেটিক্যালি মুছে ফেলা। ক্লাসিক্যাল আর্ট ক্রাইমের একটি উদাহরণ হলো আফগানিস্তানের পনেরোশো বছরের একটি বুদ্ধ মূর্তিকে ধ্বংস করে ফেলা। আফগানিস্তানের বামিয়ান অঞ্চলে একটি বিরাট আকার বুদ্ধ মূর্তি ছিল। পনেরোশো বছর ধরে সেই অঞ্চলে সেই বুদ্ধ মূর্তিটি অবস্থান করছিল এবং স্থানীয়দের ইতিহাসের সঙ্গে, ঐতিহ্যের সঙ্গে মিশেছিল। কিন্তু টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে দুই হাজার এক সালে স্থানীয় তালেবানরা সেই বুদ্ধ মূর্তিটিকে ধর্মীয় এবং রাজনৈতিক কারণে ধ্বংস করে ফেলে। আমরা বাংলাদেশে এখন হরহামেশাই দেখছি যে আর্ট ক্রাইম সংঘটিত হচ্ছে। আমাদের দেশের বিভিন্ন ঐতিহ্যকে ধ্বংস করে ফেলা হচ্ছে। আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে শিল্পকলাকে ধ্বংস করে ফেলা হচ্ছে। বিশেষ করে আমাদের মুক্তিযুদ্ধের শিল্পকলাগুলোকে, শিল্পকর্মগুলোকে ধ্বংস করা হচ্ছে, পুড়িয়ে ফেলা হচ্ছে বা নষ্ট করা হচ্ছে। এবং এখানে লক্ষ্য করা যাবে যে খুব সুনির্দিষ্টভাবে এবং সুপরিকল্পিতভাবে আমাদের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধ্বংস করে বা মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। অনেকেই মনে করেন যে ইতিহাস তো বইয়ের পাতায় লেখা থাকে, ইতিহাস তো কাগজে কলমে লেখা থাকে, কিন্তু ইতিহাস শিল্পকলাতেও লেখা থাকে। যে ইতিহাস শিল্পকলার মাধ্যমে প্রকাশিত হয় তাকে বলা হয় ভিজুয়াল হিস্ট্রি। শিল্পকলাকে মূলত বলা হয় ভিজুয়াল হিস্ট্রি। সে কারণে শিল্পকলা ধ্বংস করে ফেলা হলে ইতিহাসকেই মূলত ধ্বংস করে ফেলা হয়।